নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বেলের শরবত। সামনেই আসতে চলেছে শিবরাত্রি, আর এই শিবরাত্রির সময় উপোস করে আমরা সকলেই কিন্তু ভীষণভাবে কিন্তু ক্লান্ত হয়ে যাই এবং সেই ক্লান্ত শরীরকে ঠান্ডা করার জন্যই এমন একটা পানীয় যেটা শরীরকে ভীষণভাবে রাখবে স্বাস্থ্যকর এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করবে এবং শরীরকেও ঠান্ডা রাখবে। যে কোনো সময় শরীরকে ঠান্ডা রাখতে এই বেলের শরবতের জুড়ি মেলা ভার। বেলের শরবতের মধ্যে রয়েছে অনেক গুণাগুণ যা আমাদের শরীরের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। এই বেলের শরবত টানা যদি এক থেকে দেড় মাস খাওয়া হয় তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা একেবারেই কমে যায়। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের প্রপার্টিজ, যা কিন্তু আমাদের পেটের সমস্যা, শরীরের সমস্যা কিন্তু দূর করে। তো সবার প্রথমে মার্কেট থেকে আনা পাকা বেল আমি কিন্তু এভাবে ধুয়ে নিয়েছি। তো আজ কিভাবে আমি এই বেলের শরবতটি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বেলটা আমি সবার প্রথমে ধুয়ে নিয়েছি।
তারপরে যে কোনো একটা হাতা বা ছুরির পেছন দিক, এইটার সাহায্যে বেলটাকে আমি সমানভাবে ফাটিয়ে নিয়েছি। বেলের শরবত করতে গেলে কিন্তু পাকা বেল ভীষণভাবেই দরকার। আর বেলটাকে সবার প্রথমে কিন্তু আমি দুভাগ করে নিয়েছি। আর বেলের যে পাকা অংশটাকে একটা চামচের সাহায্যে কিন্তু আমি এটা কুড়িয়ে বার করে নেব। অবশ্যই ভেতর থেকে জিনিসটা খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে বার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে সুন্দরভাবে কিন্তু আমি বার করে নিচ্ছি। আর বেল কিন্তু কখনোই এই শরবত করার সময় মিক্সার গ্রাইন্ডারে দিয়ে কখনোই কিন্তু শরবতটা বানাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই বেলের দানার কারণে। তো সব সময়ের জন্য বেলের শরবত করতে গেলে বেলের পাল্পটা বার করে নিতে হবে, তারপরেই কিন্তু যা যা মেশানোর দিয়ে করতে হবে। তো এরপরে আমি এখানে জল দিয়ে নিলাম, কয়েক সেকেন্ড একটু ভিজিয়ে রেখে তারপরে হাত দিয়ে ভালো করে কিন্তু আমি চটকে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু চটকে নিয়ে আমি এই বেলের যে পাল্পটা সেটা কিন্তু আগে বার করে নেব। তো সবার প্রথমে হাতের মধ্যে যেই বেলের শাঁসগুলো আসবে সেগুলোকে তুলে নিচ্ছি। তারপরে যে বেলের যে পাল্পের যে অংশটা, বেল ছাকার যে ছাঁকনি, বড় ছাঁকনি, সেটা দিয়েও তোমরা ছেঁকে নিতে পারো, বা তোমাদের কাছে যদি ছোট ঝুড়ি থাকে সেটা দিয়েও ছাঁকতে পারো, অথবা যদি এরকম ধরনের কোনো ছাঁকনি থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা ছেঁকে নিতে পারো। বেল ছেঁকে নিলে কিন্তু সেটা কিন্তু খাওয়ার সময় কিন্তু কোনো রকম কোনো মুখে কোনো রকম দানা বা বেলের আঁশ এগুলো কিন্তু আটকায় না। তো দেখতেই পাচ্ছ বেলের শরবত বানানোর জন্য আমার পাল্পটা কিন্তু পুরোপুরি পরিষ্কারভাবে জিনিসটা বেরিয়ে পড়েছে। এরপর আমি এতে অ্যাড করব চিনি। এখানে আমার যে বেলটা রয়েছে তার জন্য আমি এখানে প্রায় পাঁচ থেকে ছ চামচ মতন চিনি দিয়ে দিয়েছি।
তো একটাই বেল নিয়েছি, আমার এখানে একটা বেলে প্রায় তিন গ্লাস মতন কিন্তু শরবত হয়েছে। এই বেলের শরবত কিন্তু শরীরকে খুব ঠান্ডা করে, এই জন্যই শিবরাত্রি স্পেশালে কিন্তু আমি এইরকম একটা বেলের শরবত তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। উপোস অবস্থায় বা যে কোনো উপোস অবস্থায় যদি এই রকম ধরনের শরবত খাওয়া হয় তাহলে কিন্তু শরীরের জন্য খুব ভালো। শরবতটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিন্তু একটু টক দই নিয়ে নিয়েছি। টক দইটা আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে কিন্তু আগে পেস্ট করে নিয়েছি, তারপর কিন্তু বেলের মধ্যে ভালোভাবে জিনিসটাকে মিশিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে আমি এতে ঠান্ডা জল একটু অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে এই শরবতের মধ্যে সামান্য বিট নুন কিন্তু অ্যাড করতে পারো। আমি এখানে কোনো রকম কোনো বিট নুন অ্যাড করিনি, অবশ্যই সেটা যার যার স্বাদের ওপর ডিপেন্ড করছে। তো আমার এখানে বেলের শরবতটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তোমরা চাইলে এই বেলের শরবতে কিন্তু একটু বরফ বা একটু বিট নুন এগুলো অ্যাড করে অবশ্যই তোমরা খেতে পারো। তো দেখো আমার কিন্তু এখানে শরবতটা পুরোপুরি তৈরি। কত সুন্দর দেখতে হয়েছে। এমন সুন্দর একটা পানীয় প্রচণ্ড গরমের দাবদাহে যদি হয় তাহলে কেমন হয়। আর উপোসের সময়, শিবরাত্রির দিন, নীল পুজোর দিন, এই রকম দিনগুলোতে যদি উপোস করে আসার পর এত সুন্দর একটা শরবত হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমার এই বেলের শরবতের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যদি আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে আমার বন্ধু হয়ে যেও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আর শিবরাত্রির স্পেশাল এই বেলের শরবতটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতন টাটা, সকলে খুব ভালো থেকো। আবার আসবো পরবর্তী কোনো রেসিপি ভিডিও।